আজকে রান্না করতে যেয়ে যখন মাংসের এই প্যাকেটটা বের করলাম তখন দেখলাম ফ্রিজে অনেক দিন আগেই পড়েছিল ব্রয়লার চিকেনের গলা, গিলা, তারপর মাংস সহ একটা প্যাকেট। আসলে ব্রয়লার চিকেন অনেক দিন যদি ফ্রিজে রাখা হয় তাহলে কিন্তু খেতে একদমই ভালো লাগে না আর ব্যাড স্মেলও আসে। কেন যেন এই প্যাকেটটা একদমই খেয়াল করা হয়নি, তাই বুদ্ধি খাটিয়ে এই রেসিপিটি করে নিলাম। একদমই বাজে কোনো গন্ধ ছিল না আর খেতেও অনেক ভালো হয়েছিল। আজকের রান্নার জন্য চুলায় একটা প্যানে 1/4 কাপ রান্নার তেল দিয়ে তাতে আধা কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে একটুখানি ভেজে নিয়েছি। সেই সাথে এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা, তার সাথে একটা স্টার অ্যানিস দিয়ে 30 সেকেন্ড মতো ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো আদা রসুন ধনে জিরা বাটা মিলিয়ে 3 টেবিল চামচ পরিমাণ। তারপরে 3-4 মিনিট সময় নিয়ে এই মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নেব। এই পর্যায়ে দিয়ে দেবো 1 টেবিল চামচ পরিমাণ শুকনো মরিচ বাটা। আপনি চাইলে কিন্তু শুকনো মরিচের গুঁড়াও ব্যবহার করতে পারেন। তারপরে এই সব মশলাগুলো ভালোভাবে একটুখানি পানি দিয়ে কষিয়ে নেব। এতে করে মশলার কোনো প্রকার কাঁচা গন্ধ থাকে না আর খেতেও কিন্তু ভালো লাগে। তো এই পর্যায়ে দিয়ে দেবো স্বাদমতো লবণ, তার সাথে দিয়ে দেবো 1 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া। এবার এই সব কিছু খুব ভালোভাবে 2-3 মিনিট সময় নিয়ে কষিয়ে নেব চুলার আঁচ মিডিয়াম রেখে। এখন এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে ভিজিয়ে রাখা মুগ ডাল আধা কাপ পরিমাণ, তার সাথে বেশ কয়েকটা কাঁঠাল বিচি। আচ্ছা, এই রেসিপিতে কাঁঠাল বিচি দিলে খেতে খুবই ভালো লাগে, একবার হলেও দিয়ে দেখবেন। আর কাঁঠাল বিচিটা দেখবেন আলুর মতো, এটা এমনই একটা সবজি আপনি যেটাই দেবেন সেটাতেই কিন্তু খুব ভালোভাবে মানিয়ে যায়। আর চিকেনের সাথে বলেন বা গরুর মাংসের সাথে বলেন, খেতে তো অনেক বেশি ভালো লাগে। আচ্ছা, এই পর্যায়ে কিন্তু দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা, মানে 5-6 মিনিট সময় নিয়ে খুব সুন্দর করে ভেজে রেখেছিলাম ওই যে চিকেনের গলা, গিলা, মাথা, সাথে একটুখানি আদা রসুন আর লবণ হলুদ দিয়ে মেখে তারপর কিন্তু আমি খুব ভালোভাবে এই চিকেনটা ভেজে নিয়েছি। ডালের সাথে মিশিয়ে খুব সুন্দর করে একটুখানি পানি দিয়ে কষিয়ে নিয়েছি। কষাতে কষাতে দেখবেন ডালটা কিন্তু 50% মতো সিদ্ধ হয়ে গেছে। তো এখন এর মধ্যে আমার প্রয়োজন মতো পানি দিয়ে দেবো। প্রায় আমি 2 কাপ পরিমাণ এখানে পানি দিয়েছি। মুগ ডাল কিন্তু পানি বেশ খানিকটা পরিমাণ সোপ করে। এবার চুলার আঁচ মিডিয়াম রেখে সব কিছু পুরোপুরি সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিব। তো বেশ খানিকটা সময় রান্না করে নেওয়ার পরে দেখতেই পাচ্ছেন কাঁঠাল বিচি, ডাল সব কিছু কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো বেশ কয়েকটা কাঁচামরিচ কেটে, এতে করে ঘ্রাণটা খুব সুন্দর আসে আর একটু ঝালও ছড়ায়। সাথে দিয়ে দেবো সামান্য একটু গরম মশলার গুঁড়া আর দিয়ে দেবো বেশ খানিকটা পরিমাণ ধনেপাতা কুচি। আচ্ছা, আজকের ভিডিও দেখতে দেখতে যদি কোথাও ভালো লেগে যায় তাহলে কিন্তু ভিডিওটা শেয়ার করে রেখে দিতে পারেন। এতে করে আপনি যখন রান্না করতে যাবেন তখন কিন্তু একটু দেখে নিতে পারবেন, অথবা আপনার পরিচিত যারা আছে তারাও কিন্তু উপকৃত হতে পারে। আর একটা লাইক দিয়ে পেজ ফলো করে পাশে থাকবেন। আর এই তো এর মধ্যে কিন্তু আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। আমি ধনেপাতা দিয়ে মাত্র 1 মিনিট রান্না করে নিয়েছি, তারপর নামিয়ে আপনাদের সাথে কিন্তু পরিবেশন করে শেয়ার করছি।
আর এটা এভাবে রান্না করলে কোনো প্রকার ব্যাড স্মেল থাকে না, খেতে অসম্ভব ভালো লাগে আর পরিমাণেও কিন্তু বেশ খানিকটা হয়। তাই এই রেসিপিটি আপনারা একবার হলেও ট্রাই করতে পারেন, আশা করি ভালো লাগবে। আজ এ পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই দোয়া করি। আল্লাহ হাফেজ।